কি সুন্দর ছাগল দেখুন, কতগুলো ছাগল ঘাস খাচ্ছে এখানে। এলাকায় না এলে এরকম সুন্দর পরিবেশ দেখা যায় না সচরাচর। আবহাওয়াটা আজকে বেশ ঠান্ডা, মেঘলা মেঘলা আকাশ। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল। এই যে
আমার দিকে ধরো, যাও।
এখানে কি করছেন আপনি? এগুলো কি ধান না?
না, এগুলো ঘাস,
এগুলো কি ঘাস?
এগুলা হামা ঘাস বলে আর কি, ধানের মতো দেখতে আর কি।
এই যে ছাগলগুলো এভাবে, এগুলো তো চোখে রেখে গেলেই হয়, এভাবে দাঁড়িয়ে রয়েছেন ছাগলের সাথে।
না, এগুলা আসলে কুকুরের উৎপাতে প্রচন্ড উৎপাত, দেখা গেল না থাকলে ছাগলগুলা কামড়িয়ে মেরে ফেলে এবং শিয়ালের উৎপাত আছে এদিকে
তো শিয়াল এদিকে তো কোনো কিছু দেখ, ও এদিকে তো আবার কিছু ক্ষেত আছে, পাট ক্ষেত আছে এখান দিয়ে।
প্রচন্ড পাট খেত তো এদিকে প্রচুর শিয়াল থাকে।
ওই যে ওটা কি, ওটা দেখা যাচ্ছে যে ওই যে
ওইটা একটা আর কি পুকুরের মতোই, ডাঙ্গা চালা বলে আর কি গ্রামে।
ওখানে কি মাছ চাষ করে না?
হ্যাঁ, মাছ চাষ করা হয়।
আপনাদের এলাকাটা অনেক সুন্দর, আমরা অনেক দূর থেকে এসেছি দেখার জন্য। তা আসলে ভালোই লাগলো। আশেপাশে নদী আছে দেখলাম, খুব ভালোই লাগলো। এখানে আপনার ছাগল কয়টা?
আমার ছাগল আছে পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ,
একই রঙের ওগুলো?
আচ্ছা, এই যে এখানে কয়েক পাঁচটা আমার
এগুলোর কিরকম দাম এখন?
এখনো দেখানো হয় নাই ব্যাপারীদের, তো পাঁচ ছয় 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 সাত হাজার এরকম আর কি যাবে।
আচ্ছা, আপনাদের এখানে প্রেমনগর কত দূর এখান থেকে?
প্রেমনগরটা এখান থেকে তিন চার কিলোমিটার দূর হবে।
ওই যে ওই যে মেন রাস্তা, পাকা রাস্তার ওখান দিয়ে।
জি,
আমরা ওখানেও যাব, ওখানে শুনেছি অনেক আড্ডাবাজি হয়, ওখানের একটা আমরা ভিডিও করব। এই এই বুড়ো এই বুড়ো ছাগলটার বাচ্চা কি এগুলো সব?
তিনটা একটার বাচ্চা
এগুলোর বাচ্চা তিনটা।
আর ওইটার বাচ্চা।
দেখুন বন্ধুগণ, এতটুকু একটা ছাগলের পেট থেকে তিনটা বাচ্চা হয়েছে, আশ্চর্যজনক কথা না? আসলে গ্রামটা অনেক সুন্দর। এই যে এখানে একজন, এই ছেলে, এই শোনো, তোমার এখানে, তুমি এখানে কি করতেছো? তোমার ছাগল কোনটা? ওই যে তোমার ছাগল না? ওটা কি করে ছাগলে?
মাছ খায়।